আমার চটি ছিঁড়ে গেছে, এখন আমাকে চটি নিতেই হবে। डिजाइन सब ठीक है, খারাপ তো নেই है। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়াতে আমিও ভালো আছি। এখন প্রায় 2টো বাজছে। এইমাত্র আমরা এলাম হসপিটাল থেকে। আজকে লাস্ট ছিল ওর বাবার, আজকে ফুল ফাইনাল দেখানো, ওষুধও দিয়ে দিয়েছে। মানে এখন সুস্থই আছে, খুব ভালো আছে। হ্যাঁ, এবার বাড়ি যাবো আমরা। হ্যাঁ, কালকে আমাদের ট্রেন আছে, ট্রেনের টিকিটও হয়ে গেছে। খুশির খবর আপনাদের দিয়ে দিলাম আপডেট। হ্যাঁ, আরও ভিডিওগুলো সব পরপর ছাড়বো। অপারেশনের ডেটের দিনে সেদিন আমি ভিডিও তুলেছি একটু আধটু, সেগুলো আপনারা পেয়ে যাবেন। সেগুলো আমি আস্তে আস্তে বাড়িতে যেয়ে ছাড়বো। হ্যাঁ, আজকাল ভিডিওটা আমি এখন থেকে আরম্ভ করলাম, কারণ আমার সকাল ব্যস্ত ছিলাম, হসপিটাল গেছিলাম, এইমাত্র এলাম আমরা একটু আগে। এখন চান টান করে একটু খাওয়া দাওয়া করে বাড়িতে মাছ রান্না ভাত করে গেছিলাম তাড়াতাড়ি সকালেই। আমাদের তাড়াতাড়ি আজকে দেখানো হয়ে গেছে, কিন্তু আজকে লাস্ট ছিল, আজকে ওষুধ টষুধ নিতে হলো। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। কাল আমরা যাচ্ছি বাড়ি, আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ঠিক আছে, একটা খুশির খবর দিলাম আপনাদেরকে, আপডেট দিলাম। হ্যাঁ, গুরুত্বপূর্ণ আপডেট যে আমরা বাড়ি যাব কাল। অনেক দিন হয়ে গেল, প্রায় 1 মাস মতন হয়ে গেল এখানে রওয়া আমাদের। হ্যাঁ, কী করবো, সার্জারিতে দেরি হলো, ডেট পাচ্ছিলাম না আমরা, ওই জন্য আমাদের একটু লেট হলো। ওর বাবারও ডিউটি কামাই, হ্যাঁ, সব দিকে মানে ক্ষতি। এবার বাড়িতেও মা আছে, সেই বুড়ো মানুষ, ছোটো ছেলেটা আছে, বড় ছেলেটা বৌমা এসেছে। হ্যাঁ, আমরা এসেছি এক সপ্তাহ পরে ওরা এসেছে, ওদের দিকে ডেকে নিলাম আমি, কারণ আমি একাই সামালতে পারবো না। ওর বাবা সেই চিন্তা ভাবনা করছিল খুব। হ্যাঁ, দিয়ে ওই জন্য আমি আরও ডেকে নিলাম বড় ছেলেকে, বৌমাকে। যাই হোক, ভালো করে হয়ে গেছে সার্জারি, বেশ ভালোভাবে হয়েছে। হ্যাঁ, কোনো ভয় নেই। ঠিক আছে বন্ধুরা, যা করে ঈশ্বর মঙ্গলে করবে সবাইকার জন্যে। হ্যাঁ, ঈশ্বর সবাইকার মানে মাথার উপর আছে, মানুষ তো আছেই। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন আমি রাখছি, আবার একটু পরে আসছি। আজকের আপডেট আপনাদের দিয়ে দিলাম আমি, আপনারা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। ঠিক আছে।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়াতে আমরা ভালো আছি। হ্যাঁ, আবার ভিডিওটা আমি আরও আরম্ভ করলাম এই সন্ধ্যে থেকে। এখন 5:30 বাজছে। এখন যাবো একটু বাজার, কালকে চলে যাবো আমরা, কালকে ট্রেন আছে। হ্যাঁ, সেই জন্য আজকে কিছু জিনিস কেনার আছে। হ্যাঁ, দেখি কিনে। হ্যাঁ, মানে এতদিন থেকে ডাক্তার দেখানো হচ্ছে, মানে জিনিস কেনাই হয়নি। হ্যাঁ, ভাবলাম যে আজ কিনবো কাল কিনবো, দিয়ে কেনাই হয়নি। হ্যাঁ, ওই জন্যই আজকে পাচ্ছি টাইম, আজকে যাই কিনে নিই, দেখি। আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন, কী কিনছি জিনিস। হ্যাঁ, তারপরে একটা ব্লগ করবো, ব্লগে দেখাবো, আর এখন কিছু কিছু করে দেখাবো, ঠিক আছে? আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন আমার, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? চলুন, আমার চটি ছিঁড়ে গেছে, এখন আমাকে চটি নিতেই হবে, ঠিক আছে? এদিকে ভালো পম্পা
স্টোন নাকি?
হুম, এদিকে দেখাও, দেখো। চলো, আসল জিনিসটা আমার চটি নিতে হবে, চটি রয়েছে। হ্যাঁ, পরে যেতে পারবে গোল্ড প্লেটের
হুম।
ये डिजाइन सब ठीक है, खराब तो नहीं है। हम तो पहनते हैं तो आपको पास ही है। हाँ, এখানে সস্তা আছে।
আমাদের ওখানে সেই একটা গোল্ড প্লেটের টানে ছিল।
আর জিনিসটা এরকম পাবেন না। এইদিকে একটা চটির দোকান আছে, পম্পা চটির দোকান। ওই এই এই ওই সেদিন কি দেখলাম চটির দোকানটা? ও চলো, চটি নেবো, চটি ছিঁড়ে যাবে কালকে যেতে।
3 নম্বর সাইজ।
বাচ্চা বললে বুড়া বুড়া করলি আসো এদিকে। চটির দোকানটা উঠাই দে, চপ্পল কো দোকান। বাবু
लो छोटा आपका साइज ना वही आ जाएगा।
लेकिन बड़ा है जी, बड़ा है।
छोटा कर लेगा, एडजस्ट कर लो, लूज किया है ना। देखो
এইটা বেশ সুন্দর। হ্যাঁ এইটা ঠিক আছে মনে হচ্ছে। এটা পুরো ঢিলা হয়ে যাবে কাজে।
ঢিলা হলে যেখানটা টাইট করে
হ্যাঁ
वो ढीला वाला
দেবে।
টাইট, হ্যাঁ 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 কালোটাও ঠিক আছে।
टाइट हो जाएगा, आपको टाइट लूज कर देगा, ऐसे टाइट कर लेगा, लूज कर फिर 200 रुपये में आ जाएगा 200।
বলো যা নেবে দেখো। হ্যালো বন্ধুরা, এই যে পেঁপে পাকা নেবো দুটো, খুব ভালো এখানকার পেঁপে পাকা। দুটো, একটা ট্রেনে খাবো আর একটা বাড়িতে নিয়ে যাবো কাঁচা মতন। হোটেলে এসেছি খাবার নিতে। দাঁড়াও, সব সব দিলে তো, খেয়াল করে নিলে তো। আরে দাঁড়াও দেখো গুতো হবে নাকি। চল শেষ হলো। এই যে আর আমাদের এই যে মিলিয়ে নিয়েছি, আজকে রান্না বান্না কিছু হয়নি। সেই ছাতুর দেখুন সব কিছু পড়ে আছে। বলো কিছু বলো, বলো বাগাবাগি। কাল আমাদের ট্রেনের টিকিট আছে নাকি? বাগাবাগি চলছে। এই তো ওখানে এলাম, সব অনেক কিছু কিনেছি। হ্যাঁ অনেক কিছু কিনেছি, কলার পাঁপড় কিনেছি, অনেক কিছু কোথায়। এই যে মায়ের জন্য 4 জোড়া মোজা নিয়েছি, এই যে মোজা সব দেখাবো, মানে একটা ব্লগ করে দেখাবো। অনেক কিছু জিনিস নিয়ে হয়েছে, মানে দেখালে বহুত বড় ভিডিও হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ এই 9:05 হচ্ছে এখন। মুড়ি প্যাকেট নিয়েছি, অনেক কিছুই নেওয়া হয়েছে। ট্রেনে তো খেতে হবে না, সেই অগড়ম অগড়ম জিনিস না খেয়ে এইসব কালা কিরে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata bye bye. আবার সকালে আবার মর্নিংয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ঠিক আছে, টাটা।